আমেরিকা এবং ভারতের বিপক্ষে ম্যাচ হার নিয়ে এবার বাবর আজমদের বিপক্ষে উঠল ম্যাচ ফিক্সিং এর অভিযোগ। সাংবাদিকদের অভিযোগ, ম্যাচ হারার জন্য দামি উপহার পান দলের অধিনায়ক, করেন দলের ভিতরে গ্রুপিং। তবে এসব মন্তব্য করা সাংবাদিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কথা জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমনকি মামলা করার প্রস্তুতি নিচ্ছেন বাবর। ঘটনার শুরু উনিশ জুন। বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার পর পাকিস্তানি সাংবাদিক mubassir lucman এক ভিডিও প্রকাশ করেন নিজের পেজে, যেখানে তিনি দাবি করেন বাবর আজম যেই গাড়ি চালান সেই অডি গাড়ির মূল্য সাত থেকে আট কোটি টাকা। প্রশ্ন তুলেন এই টাকার উৎস নিয়ে। পাশাপাশি জানান, যখন আপনি আমেরিকা কিংবা ভারতের বিপক্ষে হারবেন তখন আপনি অডি গাড়ি চালাতে পারবেন, অস্ট্রেলিয়ায় জায়গা পাবেন, দুবাইয়ে ফ্ল্যাট পাবেন। দু হাজার তেইশ ভারত বিশ্বকাপের সময়ই দলে গ্রুপিং শুরু হয় বলে জানান এই সাংবাদিক। বলেন, বাবর আজম সহ আট জনের নেতৃত্বে বোর্ডকে ব্ল্যাকমেইল করে তারা। মূলত তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় পাকিস্তানি প্লেয়ারদের ফিক্সিং নিয়ে বিতর্ক। সেই আলোচনা শুধু সোশ্যাল মিডিয়ায় থেমে থাকেনি, মূলধারার গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে ফলাও করে। বিশেষ করে ভারতীয় মিডিয়ায় প্রচার করা হয় এই খবর। তারপরেই নড়েচড়ে বসেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। ক্রিকেট পাকিস্তানকে দেয়া এক সাক্ষাৎকারে বোর্ডের এক কর্মকর্তা জানান, যারা এমন অভিযোগ করছে তাদের উচিত উপযুক্ত প্রমাণ দিয়ে কথা বলা।
এমন নেতিবাচক মন্তব্য সম্পর্কে আমরা পুরোপুরি সচেতন। খেলা নিয়ে সমালোচনা গ্রহণযোগ্য, তবে ফিক্সিংয়ের মতো ভিত্তিহীন অভিযোগ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। যারা এমন অভিযোগ দিয়েছে তাদের প্রমাণ দিতে হবে এসব মন্তব্যের।
পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে কোনো তদন্ত করা হবে কিনা এমন প্রশ্নের জবাবও দিয়েছেন সেই বোর্ড কর্মকর্তা।
বোর্ডের কোনো সন্দেহ নেই প্লেয়ারদের উপর, তাহলে আমরা কেন তদন্ত করব? বরং আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যারা এমন দাবি করেছে তাদের বিরুদ্ধে নোটিশ জারি করতে আইন বিভাগে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের কাছে এসব মন্তব্যের প্রমাণ চাওয়া হবে। যদি না করতে পারে তাহলে মানহানির জন্য ক্ষতিপূরণ চাইব।
থেমে নেই বাবর আজমও, নিজের বিপক্ষে এমন গুরুতর অভিযোগের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন তিনিও। গণমাধ্যমের তথ্য মতে নিজের আইনজীবীর সঙ্গে আলাপ করেছেন পাকিস্তানের অধিনায়ক, যেখানে বলা হয়েছে লোকমানের বিরুদ্ধে মানহানির মামলার প্রস্তুতি নিচ্ছেন Babar Azam. Adib Ashraf, Cricfrenzy.